আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া 3000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা। এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে পাগল করা, শত্রুকে বান মারা, যে কোনো মেয়েকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল অবাধ্য স্বামীকে বাধ্য করা সহ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবকে বলা হয় 3000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব শয়তানের দুনিয়া। যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুগণ, এই কিতাব দিয়ে সকলেই কাজ করতে পারবেন, কারণ এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। যেমন কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন 7 দিনের মধ্যে নারী বশীকরণ, স্বামীকে বাধ্য করার কবচ, সঙ্গে সঙ্গে যে কোনো নারী বশীকরণ হয়ে যাবে, শরীর বন্ধ করার কবচ, ঘর বাড়ি বন্ধ করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে বন্ধুগণ, এরপরে পেয়ে যাচ্ছেন স্বামীকে ঘরে ফিরে আনার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিবাহিত নারী বশীকরণ করতে পারবেন আপনার পছন্দের যে কোনো বিবাহিত নারীকে, যে কোনো পুরুষকে বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এরপরে আপনি স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার কাজ, চাকরি হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। সর্বকাজের সিদ্ধি লাভ করা, ছবি দিয়ে বশীকরণ, হ্যাঁ, সর্বরোগের চিকিৎসা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, দেওভূত ছাড়ানোর আসর দূর করার তদবির। হ্যাঁ, এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন কিছু মন্ত্র, যেমন গোপন তথ্য জানার মন্ত্র, জিন হাজির করার মন্ত্র, পাগল করার মন্ত্র, প্রেমিক প্রেমিকা বশীকরণ মন্ত্র। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। আর বন্ধুগণ, এই কিতাব দিয়ে সকলেই কাজ করতে পারবেন, তাই দেরি না করে কিতাব অর্ডার করুন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।